একাই।
এক সাল এখন তাও চলে একটু আছে।
হ্যাঁ।
রোড যায় না অমুক।
হ্যাঁ।
একবার আমি
না, বাউলি দিলি পরে চলন্তি গাড়ির পুরা কিছু হারার থাকে না আর।
পরে দুদিন পর ফোন দিই বাজারে, ভাই আপনি টাকাটা দিয়ে দেন, আমার ভুল কারণ আমি তো চলছি, এটা আমারই বললাম না, আমরা ভিডিও দেখলে আমার ভুল হয়
হ্যাঁ। ও, তাহলে ভুল বুঝতে পারছেন।
বুঝতে পারছি তো তখন হলে পরে কি হবে। ভাই বলবেন না, আর এই হলো গরিব মানুষ ভাই হারাই
ও, আসলে আহ, গরিব মানুষ দেখা যায় অ্যাক্সিডেন্ট হলে পরে তার সমস্যা যায়, আহ, সংসার চলায় না, আবার তার নিজের খরচ যে ওষুধপাতি গুলো।
হ্যাঁ। পরে বললাম ভাই এ তো গাড়ি লয় দাদা, কালকে দিয়া কথা মনে হরিলে আপনি দিয়ে দেন ওটা। আর আমার গাড়িকে একবার মেরিয়ে দিছিল যে খোকন দুধ টানে না ওই হাই স্কুলের ওই মোড়, আমি চলা যাচ্ছি আর ওলা তো আর বাইক হ্যাঁ উড়ো দূরো গাড়ি চলা এসে মরে এসে খাস করে লাগা মাথা মাথা।
হ্যাঁ। হ্যাঁ। ই আল্লাহ।
পরে আমার হেঁটে আসছিল পিছিয়ে পিঠ দেওয়া লাগে, বলে ও মারছে অতি দূর
মা- গাড়ি কোন তোরে গেছিল না, জায়গায় আছিল।
না না জায়গায়।
ও, তাহলে তো
পরে চলো ঠিক আছে মাথা কিনে
আপনার গাড়ির মাথা। ই আল্লাহ।
বড় তার গ্লাস ভেঙে আছে, ওই হেডলাইট যে আছে ওটাও ভাঙছে, কাভারও ভাঙছে, আমার দো ভাঙে।
হ্যাঁ।
মনে হচ্ছে আমি হসি বাড়ি যাই, হসি বাড়ি রাস্তা তো
এই রাস্তা দিয়েই তো যাওয়া লাগে আপনার না?
হ্যাঁ, আর আমার জরুরি বাড়ি
ওই যে ই চালায়।
তোরা
আসসালামু আলাইকুম। আমি আজ সকালের লাইভে মানে একটা জায়গায় যাচ্ছি মসজিদের একটা কাজের জন্য। তো জাজাকাল্লাহ। কতি কতি হাজির হয়ে গেছে, কেবল নাম কতি কতি হাজির হয়ে গেছে না রে আল্লাহ রে।
মোর বেলা বিড়ি কি খাওয়াবে?
নামবেন
ভাই চোখ টুক ভিজে আছে,
ভাই, ওদের মসজিদে জোর আসবে,
কথা তো তারা না কি মানুষ, হ্যাঁ মানুষ নাই।
হেলমেট নাই, হাত মুজো নাই, চশমাটো নাই।
যাব দাওয়াই কালকে। ওই যে কয় কেজি প্যারেট আনতে,
আরে কি হয়েছে পারল নাকি?
ওই যে ইয়া যা জোর আসবি তো।
মসজিদে জোর আসবে, জোরের লেগে।
ও গাড়ি কার কিনছো না কেন?
হ্যাঁ
হ্যাঁ মনে চলেছে কত
হ্যাঁ,
নতুন, হ্যাঁ নতুনই
নতুন তোলায় হাত
নতুন নাই,
তো।
এক মিনিট একটু বিড়ি টান দিই।
প্যাকেট তোলায় প্যাকেট তোলায় হ্যাঁ
হ্যাঁ খুব বেড়ে খুব প্যাকেট গাড়ি
কত ইঞ্চি? আমি আর
ষাট হাজার ছয়শো।
আমি একটা আট হাজার দাম হয়ে দেখুন লিঙ্গের কাছে পয়লা লিঙ্গের নাই আট হাজার
আট হাজার কোন গাড়ি দেয় জানো? ওই গাড়ি আবার নিয়ে এসে আর দশ হাজার ভাড়া লাগে।
এখন আট হাজার টাকা হারা লাগবে না, তাহলে কথা বারো হাজার টাকা দেবে, তুমি আট হাজার টাকা দাম হয়ে গেল।
না রে ভাই, দোস্ত মোস্ত আনি এখন যাবো না।
চশমা তো দাঁড়াই সকালবেলা।
এক আরিফির বিয়ে হইলো না, কোনে হচ্ছে এখন
বিয়ে হইলো না মানে?
না? এই যে আমরা এই যে ভাই ধরছিল একটা, যে
এখন বিয়ে কোনে ঠিক হয়েছে? কোন পাড়া?
কার বিয়া?
আরিফের
আরিফ
কোনারে
হাসান মামুর সওয়াল
হাসানুল লাগা।
কাজ জানি না কোন গা কোন গা
হ্যাঁ,
বড় ফাঙ্গাসি বলে।
পাড়া বোঝো গা বড় বাংলা কোন কার বাড়ি কোন পাড়া?
হ্যাঁ বড় ফাঙ্গাসি শুনলাম, বড় ফাঙ্গাসি।
কলবেন নানার বাড়ি ওই যাই দোকানে।
জামরুল জামরুল ভাই যে মেয়ে কথা কছিলেন,
বাপের নাম কি?
আপনার নাম জানি না।
বাপের নাম তো জানা কার মেয়ে কইলে নানা বাড়ি বড় করলে না ছোট করলে?
বড় কলবের বড় পাঙ্গাসে শুনছি, কলবের এখন কি আছে তা
বাংলাদেশে মাটি কাটা মানে গাড়ি বাঙাসি
বড় পাঙ্গাসে।
এই পাঙ্গাসি। আর একদিন দুধ এক ফুলে দুধ নিয়ে গেল, খাজুরের রস লিয়াস গাছের দুধ পিঠে খাইলো, পনেরো জন লোক গেছিল। বিয়ে ঠিক হয়েছে আজকে দশ পনেরো দিন, দশ দিন হয়েছে।
বাবার নামে এখন চিনি আমরা।
ওই যে আগে তোমার তো আগে তোমার এখানে আমি আমি না ছিল কেন?
ও ওই ধরা, এই ওই ধরা, ওই ওই রাস্তা।
ওটা
তোমার তো
আয়।
মনে হলো যে আমি তো কবে না কোনে যাবো,
<chuckles>
তাই তাই বিটি নেই আর যাবো কোথায়? পারলাম যে কথা ঠিক।
না আসলে একজনের পুরো একটা ই থাকে।
দেখ গাড়িওয়ালা আমার
হুম।
রোড বানাইছে, জীবন গাড়ি পার হয় না। আমি এরা দিলিয়া ডাইরেক্ট পাকা হচ্ছে বাড়ি করছে জানো।
এই এরা
হ্যাঁ, তারা কোনটা
লোক আছে ভাই।
সব খারাপ হলে আমার উঠে নেই মানে আমার চেয়ারম্যান হচ্ছে
এবার তো লোক হলো যে এই যাই পায় না ওরই হয় না, এই অবস্থা। কাজ দেয় না।
আর
হ্যাঁ,
রাস্তা
ই দাম এখানে তিনশো দশ টাকা কেজি বুঝছেন বেচে। তো ও তো ধরেন যে তাও তো সত্তর আশি টাকা লিবেই নি। ধরেন যদি তিরিশ টাকা কমে পাই, তাও আট নয়শো টাকা কম পাবো। বিশ টাকা হলেও পাঁচ সাতশো টাকা কম পাবো। তাহলে আপনার নাই এক দেড় লিটার তেলের দাম যাবি, কয় টাকা যাবি, তাও আমার টাকা বাইচতেছে।
এগারো যে নির্বাচন নির্বাচন হচ্ছে না, এই এলাকার লোকের ধরো কাম লাগছে না।
হ্যাঁ, না,
আর আমি দেখলাম সব মাল আগুন হইলো আমার
বারো তারিখের আগেই ফ্যাস লাগবে।
শেষ মানে এক সপ্তাহ পর মনে হয় শেষ লাগে যাবে। এই মাসের ভিতরে মনে হয়
লাল হয়ে গেছে, মেলা বুই লাল ধরে গেছে।
এই দুই চার দিন কম বেশি হলে চলবো না। আর যদি দেখে না এই মাসের ভিতরে তোলা যায়, তাহলে তো আর ওই বারো দিন ঠেকা রাখা সম্ভব না।
না, শস্য চড়াই তুলি ফেরে জড়িয়ে পড়ে।
ধরে হয় চলতি আরো পরে বেশি। আমার তাই কলা পা হলে ওই হচ্ছে ভালো হয়।
জিএসমিনের বিয়ে হয়েছে কোন এলাকায়?
এলা করছে
ও, এটা আপনার শ্বশুর বাড়ির এলাকা।
তাদের মনে হয়, আমার মনে হয় এত বাগানের কাপড় সব আমার খেয়ে কিন্তু
<laughs>
আমাকে ইচ্ছা না দেখলি আর না।
ঘুম দেন না।
মনে হয় মরল।
যার যার হাতে একটু আন্তরিকতা, যতই ই হইচই হরুক ওই একটু আন্তরিকতায়।
হ্যাঁ ওই জালসান ইস্টেন আগে গেছে, কয়বার যে ফোন দিছে। নুরাগের শ্বশুর বাড়ি আছে,
কোনে ওরা ভেঙে লেগে
চলে গেছে, যাই হোক তো পারছিল না
কে?
এতে নিয়ে যা ওখানে যা বাড়ি হইলো।
হ্যাঁ।
এই কৃষ্ণপুর বাড়িটা আট লাখ নয় লাখ টাকা বাড়ি হইলো, আর এনে জায়গা বেচতে হইলো চোদ্দ পনেরো লাখ টাকা।
ও।
নুরকের ঋণ মিনা ছিল মেলা, বুঝছো, নুরকের ঋণ দিল, ও তো জুয়ো খেলে ঋণও ছিল না দিতে।
হ্যাঁ হ্যাঁ। ও, আর হসুর ঋণ দিল।
হ্যাঁ খানেলা নাই, খাওয়াল নাই, একটা খাওয়াল হে বাদ দেয় নাই যে খাওয়ালে খুব দিয়ে চলে
ও, সাল পাল মানুষ না হলে এই দেখেন কি অবস্থা। আবার জামাই জুয়া খেলছে, খেলে ঋণগ্রস্ত হয়ে হ্যাঁ আবার হেল লাগে আবার।
ঋণ খাওয়া। বললাম দিয়ে ফেলাইছে দেখতে কথা মনেই তো
<chuckles>
খালি খালি কব যে অমুক জায়গা আছে সেখানে যাবই তো লাভ আছে,
হ্যাঁ,
খাওয়া আছে, তোরা তো ভাত না তুলতো আরম্ভ। যত সময় ফোন না দাও করবে।
পনেরো টাকায়া।
দুই টাকা মাপ নাই দেহ।
ঠিকই আছে।
এক হাজার তেল লাগে তেলের
লেন তেল দেন।
আমার দিয়েছিলি মা মনে আসছে তুমি
হ্যাঁ, সেদিনকে আশা দেখলাম ওরা টাকা থাকে না।
ঠিক আছে না।
হ্যাঁ, একটা লিবেন না দুটো? দেড়টা তেল দেন।
কিন্তু বললে একটা নিয়ে মেলা দূর। এখনো গাড়ি
করতে দেবে।
দাওয়াই কাদি মেলা দূর না হান্ন।
হ্যাঁ, তিন চার।
কত বাজে?
কত বাজে? সাতটা চুয়াল্লিশ বাজে।
গাড়ি কিনে মনে হয় আজকেই নতুন তুললাম আমি। এক এক টাঙ্কি লোড করছিলাম তো।
একবার লোক ভালো হয়।
তিনশো ভাই, তিনশোই।
না, কয়টা লিখে একশো বিশ টাকা লিখে একশো বিশ আর হলো ষাট।
তিনশো পাঁচ টাকা দিছে, পাঁচশো টাকার।
কত লিখছেন কা? হ্যাঁ, কত নিলে?